একটা সময় মানুষ কল্পনাও করতে পারতো না যন্ত্র কিভাবে মানুষের মতো চিন্তা করতে পারে, কিন্তু এখন আমরা এমন একটা যুগে বাস করছি যেখানে প্রযুক্তি শুধু আমাদের সাহায্য করছে না, বরং আমাদের মতো শিখছে, ভাবছে এবং সিদ্ধান্ত নিচ্ছে। বন্ধুরা, আজকে আমরা জানব AI আসলে কি। ভাবুন তো, এমন এক মেশিন যে নিজেই শিখতে পারে, ভুল থেকে শিক্ষা নেয় এবং ভবিষ্যতে আরও ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারবে। এটাই হচ্ছে AI এর জাদু। AI আমাদের জীবন সহজ করছে, ডাক্তারের সহায়তা করছে রোগ নির্ণয়ে, চালকদের সহায়তা করছে গাড়ি চালানোয়, আর শিক্ষার্থীদের শেখার নতুন নতুন পথ দেখাচ্ছে। কিন্তু এই AI শুধু প্রযুক্তি না, এটা একটা বিপ্লব, এটা পরিবর্তনের নাম, যেখানে আপনি যদি শিখতে চান, জানতে চান, তাহলে আপনি এই দুনিয়াতে অনেক কিছু করতে পারবেন। AI কে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটাকে বুঝতে হবে। কারণ যারা এই নতুন যুগে নিজেকে তৈরি করতে পারবে না, তারা কিন্তু ভবিষ্যতে কিছুই করতে পারবে না। আর যারা এটাকে শিখতে পারবেন, বুঝতে পারবেন, প্রপারভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারবেন আপনার জীবনে, তারাই হবেন ভবিষ্যতের নেতা। তাই বন্ধুরা, AI কোনো রহস্য না, এটা একটা সম্ভাবনা। তুমি যদি আজ থেকে একটু একটু করে শেখার শুরু করো, তাহলে হয়তো তুমি নিজেই একদিন এমন কিছু বানাবে যেটা বদলে দেবে পুরো পৃথিবীকে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করো এই চ্যানেলটাকে, কারণ আমি আছি তোমার পাশে প্রতিটা দিন শেখার এই যাত্রায়। তোমার ভেতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের চেঞ্জ মেকার। তাই চলো একসাথে গড়ি আগামী দুনিয়া। আর হ্যাঁ, এই রকম ভিডিও যদি তুমি আরও পেতে চাও আর যদি জানতে চাও AI দিয়ে কিভাবে টাকা আর্ন করা যায় বা AI কিভাবে তোমার জীবনে অ্যাপ্লাই করবে, তোমার কাজগুলোকে কিভাবে AI এর মাধ্যমে করাবে, যদি জানতে চাও, শিখতে চাও, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই লিখবে। তাহলে আমি এ সম্পর্কিত ভিডিওগুলো আনার চেষ্টা করব। তো ইনশাল্লাহ আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো একটা টপিক নিয়ে বা AI এর নতুন কিছু নিয়ে।